বর্তমান সময়ে বিজ্ঞান খুব একটি জনপ্রিয় সাবজেক্ট। ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও বিজ্ঞান ধীরে ধীরে কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে। আর ছাত্রছাত্রীরা আরো বেশি বিজ্ঞান মনস্ক করে তুলতে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার এবং বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক সংগঠনগুলি। কোয়ান্টাম is beginning এই বিষয় নিয়ে আজ দক্ষিণ জেলা ভিত্তিক বিজ্ঞান বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয় বিলোনিয়া কলেজ স্কোয়ার অগ্নিবীণা কমিউনিটি হলে। সেমিনার উদ্বোধন করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি দীপক দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিকগণ। এদিনের এই অনুষ্ঠান থেকে দক্ষিণ ত্রিপুরা জেলার পরিষদের সভাধিপতি দীপক দত্তকে বলছেন, শোনাবো।
এখানে অংশগ্রহণ করবে আজকে। আমার আশা থাকবে যে তোমরা তোমাদের নিজের সম্পূর্ণ কিছু উজাড় করে দিয়ে যাতে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এরপরও হার জিত বা সবাই প্রথম দ্বিতীয় হয়তো বা এখানে মন খারাপ বা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ বিলোনিয়ার অগ্নিবীণা কমিউনিটি হলে কিন্তু এদিনের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠান থেকে ছাত্রছাত্রীদের কিভাবে আরো বিজ্ঞান মনস্ক করে তোলা যায় তার উপরও কিন্তু বিশেষ করে জোর দেওয়া হয়েছে। এছাড়া যে সকল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককেই শংসাপত্র দেওয়া হয়। এদিনের এই বিজ্ঞান সেমিনারকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।